ভোলা জেলায় চাকরি প্রত্যাশী সকল ভাই ও বন্ধুদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা চাকরি প্রত্যাশী রয়েছেন, আমরা ইতিমধ্যে দেখেছি ভোলা জেলার ডিসি অফিসে প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে এবং ডিসি অফিসে কতজন লোক নিয়োগ করা হবে সেটা আজকে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আজকে আমরা আবেদন করার প্রক্রিয়া আর হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিব যে ডিসি অফিসে নিয়োগের যেই আবেদন প্রক্রিয়া সেটিও আপনাদেরকে জানিয়ে দিব এবং পদের সংখ্যা কি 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 যোগ্যতা লাগবে সব কিছু জানিয়ে দিব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনাদেরকে বলবো, আপনারা এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাচ্ছি আবেদনে এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সার্কুলার সহ পুরো প্রক্রিয়া। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথমেই আপনাদের যেই সার্কুলারটি রয়েছে সার্কুলারটি আপনাদেরকে আমরা সম্পূর্ণ জানিয়ে দিব। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি জেলা প্রশাসকের কার্যালয় ভোলা জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মচারী শাখার ছয় মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ এই স্মারক নাম্বারে চব্বিশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখে অর্থাৎ স্মারক প্রাপ্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় ভোলা ও অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং সার্কিট হাউস সমূহে নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে জাতীয় বেতন স্কেলে দুই হাজার পনেরো ও প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে সরকারি সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত ভোলা জেলার স্থায়ী পুরুষ অবলিক মহিলা বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদন করা যায়। তো আমরা এখানে দেখব যে দপ্তরের নাম হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় ভোলা এবং অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ। এখানে রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা আমরা দেখব এবং হচ্ছে গ্রেড স্কেল হচ্ছে গ্রেড হচ্ছে বিশ, এখানে হচ্ছে ষোলোটি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তা প্রহরী, এখানে গ্রেড হচ্ছে বিশ, এখানে রয়েছে পাঁচটি পদের সংখ্যা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং তফসিল সাত অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী গ্রেড হচ্ছে বিশ, দশটি পদ এখানে রয়েছে। আমরা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং মোট পদে শতকরা আশি ভাগ পদ জাত হরিজন প্রার্থীগণের জন্য বরাদ্দ থাকবে। তবে জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেক্ষেত্রে সাধারণ প্রার্থীগণের মধ্যে হতে নিয়োগ প্রদান করা হবে। তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে মালি, আমরা দেখতে পাচ্ছি মালি হচ্ছে বিশ, মালি গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। সার্টিক সার্কিট হাউস ভোলা বেয়ারার পদে লোক নিয়োগ করা হবে একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং তফসিল পাস অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাবুর্চি বিশ গ্রেড একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে আমরা দেখতে পাচ্ছি রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আমরা দেখতে পাচ্ছি সার্কিট হাউস ভোলা নিরাপত্তা প্রহরী গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে এবং তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী দেখতে পাচ্ছি গ্রেড হচ্ছে বিশ, একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং মোট পদের শতকরা আশি ভাগ পদ জাত হরিজন প্রার্থীগণের জন্য বরাদ্দ থাকবে। তবে জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেক্ষেত্রে সাধারণ প্রার্থীগণের মধ্য হতে নিয়োগ প্রদান করা হবে। তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। মালি নিয়োগ করা হবে একটি, কোন স্বীকৃত বোর্ডে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আমরা আবেদনের প্রক্রিয়াটি দেখে নেব এবং আবেদনে আপনাকে কত টাকা ফি দিতে হবে সেটাও জানিয়ে দিচ্ছি। পর্যায়ক্রমে আমরা আবেদন শেষ করে আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন পদের জন্য কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তো আমরা সর্বসাকুল্যে জেনেছি পঞ্চাশ টাকা এবং সাথে ছয় টাকা S M S fee charge সহ আপনাকে দিতে হবে ছাপ্পান্ন টাকা। তো আমরা এখন আবেদনে চলে যাচ্ছি। আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আপনারা সঠিক নিয়মে আবেদনটি করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে হচ্ছে আপনি জাস্ট লিখে দেবেন আপনার ডিসি, এরপর হচ্ছে Bhola dot teletalk dot com dot B D, এটা লিখে সার্চ করে দেবেন। আমরা এই লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ফলো করে আপনারা সেখান থেকে ডিসক্রিপশন থেকে নিয়ে নেবেন। আর হচ্ছে আমরা চেষ্টা করব ইউটিউবে প্রথম কমেন্টে লিঙ্কটি দিয়ে দেওয়ার জন্য। আপনারা যারা লিঙ্কটি প্রয়োজন আপনাদের অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা ফেসবুকে প্রথম কমেন্টে আপনাদেরকে দিয়ে দিব। সর্বশেষ আপনাদেরকে একটি আবেদন জানাবো, যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন অবশ্যই এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রিভিয়াস সার্কুলার। তো আমরা এখানে দেখব যে নিউ সার্কুলার। তো আমরা নিউ সার্কুলারে ক্লিক দিব। নিউ সার্কুলারে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে নেক্সট স্টেপে নিয়ে যাবে। সেখান থেকে আমরা সার্কুলারটি দেখে সঠিক যে সার্কুলারটি সেইটি দেখে আমরা আবেদন করব। অ্যাডভার্টাইজমেন্ট আমরা দেখতে পাচ্ছি ডেডলাইন হচ্ছে চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। অর্থাৎ তো আমরা এখানে application form click here to apply online, তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের নেক্সট স্টেপে আমাদেরকে নিয়ে যাবে। তো আমরা এখান থেকে আপনাদেরকে পুরো আবেদনটি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে। তবে ওয়েবসাইট ব্যস্ততার কারণে হয়তোবা সামান্য বিলম্ব হতে পারে, সেই সময়টুকু আপনারা অপেক্ষা করে সুন্দরভাবে সঠিক নিয়মে আবেদনটি করে নেবে। তো আমাদেরকে নিয়ে আসলো নেক্সট স্টেপে। আমরা এখানে দেখতে পাচ্ছি অফিস সহায়ক, ডিসি অফিস, তারপর হচ্ছে সিকিউরিটি গার্ড, তারপর হচ্ছে ক্লিনিং ওয়ার্কার, তারপর হচ্ছে গার্ডেনার, তারপর হচ্ছে ডিসি অফিস মালি, তারপর হচ্ছে bearer circular circuit house, cook circuit house, তারপর হচ্ছে security guard circuit house, cleaning worker circuit house, তারপর হচ্ছে গার্ডেনার সার্কিট হাউস মালি এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এখানে প্রথম যেই অপশনটা রয়েছে অফিস সহায়ক, আমরা অফিস সহায়কে আবেদন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা অফিস সহায়ক অপশনে চেক মার্ক করবেন, চেক মার্ক করে আপনারা চলে যাবেন কোথায়, নেক্সট অপশনে। আমরা নেক্সট অপশনে চলে যাচ্ছি। নেক্সট অপশনে যাওয়ার পরে হচ্ছে আপনাকে পুরো তথ্যগুলো পূরণ করতে হবে আপনার সঠিক নাম এবং ঠিকানা দিয়ে। তো আমরা আপনাদেরকে আবেদনটি করে দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে পেমেন্ট করার সিস্টেমটা আপনাদেরকে ধারণা দিয়ে দিব, আপনারা সেই অনুযায়ী পেমেন্টটাও করে নেবেন। পেমেন্টটি করতে হবে অবশ্যই teletalk সিমের মাধ্যমে। আর teletalk সিমের মাধ্যমে আবেদন পেমেন্ট করার পরেই কিন্তু আপনার ফোনে একটি কনফার্মেশন মেসেজ চলে আসবে এবং আপনাকে কংগ্রাচুলেশন জানানো হবে যে আপনার আবেদনটি সফলভাবে সাকসেস হয়েছে। তো এখানে আসার পর আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে premium member of all jobs. যদি আমাদের অল জবসে কোনো অ্যাকাউন্ট থাকে আমরা ইয়েস দিব, আর যদি না থাকে তাহলে নো দিব। তো আমরা এখান থেকে নো দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের সামনে এই ধরনের একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটি আমরা সম্পূর্ণ পূরণ করতে হবে। তো ফর্মের দিক নির্দেশনা রয়েছে, আমরা প্রত্যেকটা অপশন আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে নাম ইংরেজিতে, তারপর হচ্ছে নাম দিতে হবে বাংলায়, আমরা নামটি দিয়ে দেবো বাংলায়। তারপর হচ্ছে পিতার নাম, মাতার নাম সবকিছু আমরা পর্যায়ক্রমে বসিয়ে দেব। তো এখানে প্রথমে আমরা নামটি দিব ইংরেজিতে, তারপর হচ্ছে নাম দিব বাংলায়, তারপর হচ্ছে পিতার নাম ইংরেজিতে, পিতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজি, মাতার নাম হচ্ছে বাংলা। তারপর এখান থেকে আপনাকে দিতে হবে জন্ম তারিখ। আপনি জাস্ট এখান থেকে এই অপশনটি ফলো করে আপনার জন্ম তারিখটি বসিয়ে দিবেন। তো আমরা এখান থেকে ক্যালেন্ডার অনুযায়ী আমরা জন্ম তারিখটি বসিয়ে দিচ্ছি। জন্ম তারিখ বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে ন্যাশনালিটি, আমরা বাংলাদেশ ধরে দিব, এটা ডিফল্টভাবে রয়েছে। এরপর হচ্ছে রিলিজন দিতে হবে, আমরা রিলিজন ধরে দিলাম। তারপর হচ্ছে জেন্ডার আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বার, সেই নাম্বারটি আপনাকে বসাতে হবে। তো আমরা এখান থেকে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন যদি আপনার থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিয়ে দিবেন। এরপর হচ্ছে আমরা পাসপোর্ট আইডি এখানে দেখতে পাচ্ছি, পাসপোর্ট যদি আপনার থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিটাল স্ট্যাটাস আপনাকে দিয়ে দিতে হবে। আমরা এখান থেকে ম্যারিটাল স্ট্যাটাস এখান থেকে দিয়ে দিচ্ছি। যারা ম্যারিড রয়েছেন তারা কিন্তু অবশ্যই স্পোর্টস নেমটি দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি বসিয়ে দেবো। আপনি আপনার যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটি সচল মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো মোবাইল নাম্বারটি আমরা প্রথমেই এখানে দিয়ে দিব। তারপর হচ্ছে সেকেন্ড অপশনে কনফার্ম মোবাইল নাম্বারটি দিয়ে দেবো। এরপর হচ্ছে আমাদেরকে দিতে হবে ইমেল অ্যাড্রেস, আপনার যে সঠিক ইমেল অ্যাড্রেস সেটা বসিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার যদি কোনো কোটা থাকে আপনি এখান থেকে কোটা সিলেক্ট করবেন, আর যদি না থাকে তাহলে নো দিয়ে দেবেন, not applicable দিয়ে দেবেন। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যদি থাকে তাহলে ধরবেন, আর যদি না থাকে তাহলে not applicable দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে কেয়ার অফ, আপনার সাধারণত যিনি অভিভাবক থাকে তার নামটা এখানে কেয়ার অফ হয়ে বসিয়ে দিবেন। আমরা এখান থেকে বসিয়ে দিচ্ছি। তো এরপর হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে village, road, oblique house, oblique flat number এখান থেকে বসাতে হবে। আমরা এখান থেকে তথ্যগুলো বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে সঠিক নিয়মে তথ্যগুলো বসাবেন। তো আমরা এখান থেকে ইংলিশে বসিয়ে দিব যাতে করে কোনো সমস্যা না হয়। অর্থাৎ এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে এই জায়গাটাতে যে তথ্যগুলো ডিফল্টভাবে দেওয়া আছে সেগুলো ব্যতীত আপনার যে তথ্যটা এখানে প্রয়োজন, অর্থাৎ আপনার ঠিকানা পৌঁছানোর জন্য যেই ঠিকানা বাকি রয়েছে, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি ডিস্ট্রিক্ট রয়েছে, তারপর হচ্ছে এখানে রয়েছে উপজেলা, তো আমরা এখান থেকে উপজেলাটা বসিয়ে দেবো। তারপর হচ্ছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পোস্ট অফিস, তো আমরা এখান থেকে পোস্ট অফিস বসিয়ে দিব। পোস্ট অফিসের পরে হচ্ছে পোস্ট কোডটাও রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পোস্ট কোড ছাড়া এখানে ভিলেজ নেম নেই। আপনারা যদি চান তাহলে বাড়ির নামটিও দিতে পারেন অথবা হাউস নাম নাম্বারটিও দিয়ে দিতে পারেন, আপনারা চাইলে দিয়ে দিবেন, আর যদি না চান তাহলে প্রয়োজন নাই। তো আমাদের ঠিকানা যদি এখানে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে আমরা এখান থেকে জাস্ট চেক মার্ক করে আমরা এখান থেকে এই প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম করে দিব। তারপর হচ্ছে আমরা চলে যাব কোথায়, এসএসসি ইকুইভ্যালেন্ট, অর্থাৎ এসএসসির তথ্য এখান থেকে দিতে হবে বাধ্যতামূলক, অর্থাৎ যেই পোস্টে আমরা আবেদন করছি অফিস সহায়ক, এটির পোস্ট ক্যাটাগরি হচ্ছে এসএসসি পাশে আবেদন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এসএসসি পাস আপনারা ধরে দিবেন, তারপর হচ্ছে এসএসসির যে রোল সেই রোলটি এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে রোলটি বসিয়ে দিব। তো এরপর হচ্ছে আমাদেরকে দিতে হবে সাবজেক্ট, আপনি যে সাবজেক্ট থেকে পড়েছেন সেই সাবজেক্ট দিতে হবে। তারপর হচ্ছে বোর্ড এখান থেকে সিলেক্ট করতে হবে, আমরা এখান থেকে বোর্ড দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে রেজাল্ট আউট অফ কত, আপনি দিয়ে দিবেন হচ্ছে আউট অফ যেটা আপনার রেজাল্ট সেটা দিয়ে দেবেন। তারপর হচ্ছে পাশের সন আপনি এখান থেকে বসিয়ে দিবেন, পাশের সন আপনার যেটা রয়েছে আপনাকে দিতে হবে। তো আপনি এখান থেকে পাশের সন বসিয়ে দিবেন। আমরা এখান থেকে পাশের সন বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এইচএসসি যদি if applicable, যদি আপনার থাকে, আপনার দিতে মন চায় তাহলে এখান থেকে চেক মার্ক করবেন। তারপর হচ্ছে আমরা যেভাবে এইচএসসিটা এসএসসিটা বসিয়েছি ঠিক একই নিয়মে এখান থেকে পরীক্ষার নাম, রোল, সাবজেক্ট, তারপর হচ্ছে বোর্ড, রেজাল্ট, পাশের পাসিং ইয়ার, তো আপনারা সব কিছু তথ্য বসিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনারা যদি চান এখান থেকে গ্রাজুয়েশন লেভেল দিতে তাও দিতে পারেন। তারপর হচ্ছে মাস্টার্স গ্রাজুয়েশন দিতে চান তাহলে দিতে পারেন, সবগুলো দিতে পারেন। যদি আপনি দিতে চান তাহলে সবগুলো পূরণ করতে হবে। কেউ যদি মাস্টার্স পাস দিতে চান সেক্ষেত্রে তাকে এসএসসি, ইন্টার, অনার্স, তারপর হচ্ছে মাস্টার্স সবগুলো পর্যায়ক্রমে পূরণ করে আসতে হবে। আর আপনারা যদি একটা করেন আর একটা না করেন তাহলে কিন্তু হবে না। তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যদি দিতে চান তাহলে সবগুলো পূরণ করে আসতে হবে। তাহলে আমরা চলে যাচ্ছি কোথায়, নিচে চলে যাব, মাস্টার্স গ্রাজুয়েশন আমরা এগুলো দিব না, আমরা চলে গেলাম চলে গেলাম নিচে। এখানে দেখতে পাচ্ছি if applicable, যদি আপনার থাকে। এখানে আমরা যদি চেক মার্ক করি, যদি আপনার কোনো চাকরির অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এখানে দিবেন, চেক মার্ক করবেন, করে এখান থেকে এমপ্লয়েড অন, আপনি কোথায় চাকরি করেছেন, কি ধরনের প্রতিষ্ঠানে চাকরি করেছেন, private organisation, business, self employed, এখানে আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি যোগ্যতাটা বসিয়ে দেবেন, এক্সপিরিয়েন্সটা বসিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনারা নিচে চলে যাবেন। তো আমরা এখান থেকে এক্সপিরিয়েন্স বসাবো না, আপনারা আপনাদের মতো করেই বসাবেন।
তো আপনারা এক্সপিরিয়েন্স বসালে এটা বেটার হবে, যেহেতু এক্সপিরিয়েন্স সহ চাকরিগুলোতে বেশি অগ্রাধিকার দেওয়া হয় এবং সরকারি চাকরিতে মূলত হচ্ছে রিটেন পরীক্ষার উপরে নির্ভর করা হয়। তো আমরা এখান থেকে চাইলে দিতে পারি, না না চাইলে না। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে ভেরিফিকেশন কোড। ভেরিফিকেশন কোডটি আপনি এখানে দিবেন, যেটা সেটা হচ্ছে আপনাকে দিতে হবে প্রথমে ভেরিফিকেশন কোডের যে তথ্য, এই ক্যাপচা কোডটি দেওয়া আছে, এটি আপনাকে সুন্দরভাবে সঠিকভাবে পূরণ করতে হবে। তো পূরণ করার পরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটু নিচে যেতে হবে। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছি I declare that information provided above are correct, true and complete to the best of my knowledge and behalf and I would like to go to the next step. আমি যে তথ্যগুলো দিয়েছি আমি স্বীকার করছি এই তথ্যগুলো সব সঠিক রয়েছে এবং এই তথ্যগুলো সব আমার নিজস্ব এবং সঠিক, এটাই হচ্ছে আমি স্বীকারোক্তি দিচ্ছি। এটা এখানে এগ্রিমেন্টে আমি চেক মার্ক করবো। চেক মার্ক করে হচ্ছে আমরা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিব। তো এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথেই হচ্ছে আমাদেরকে নেক্সট স্টেপে নিয়ে যাবে। সেখানে যাওয়ার পরে হচ্ছে আমাদের, তো দর্শক আমাদেরকে নিয়ে আসলো নেক্সট স্টেপে। আমরা একটু নিচের দিকে চলে যাব। আমাদের সকল তথ্য যদি সঠিক থাকে আমরা এখান থেকে চেক করে নিব। সকল তথ্য সঠিক থাকলে আমরা নিচের দিকে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে কি, আমাদেরকে দিতে হবে পিকচার অ্যান্ড সিগনেচার। তো আমরা এখান থেকে change needed click here to edit application. যদি আপনার এই অ্যাপ্লিকেশনে কোথাও ভুল থাকে, আপনার এটি যদি সঠিক না হয় তাহলে আপনি এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিয়ে পুনরায় আপনাকে পূর্বের পৃষ্ঠায় নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে হচ্ছে আপনি সেখান থেকে আবার সঠিকভাবে বসে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন। তো এখন আমরা আমাদের এখান থেকে যে পিকচার, সেই পিকচারটি দিয়ে দিব। তবে পিকচারের সাইজ হতে হবে তিনশো ইন্টু তিনশো আর ছবি হতে হতে হবে জেপিজি। আপনারা জেপিজি আকারে পিকচারটি সুন্দরভাবে এখান থেকে আপলোড করে দিবেন। আমরা এখান থেকে আপলোড করে দিচ্ছি আমাদের জেপিজি আকারের যে ছবিটি রয়েছে সেই ছবিটি। আপনারা এখান থেকে আপনাদের ছবিটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনাকে সিগনেচার আপলোড করতে হবে। তো আমরা এখান থেকে সিগনেচারটি আপলোড করে দিব। আমরা এখান থেকে ছবি আপলোড করে দিলাম। ছবিটি আপলোড করার সাথে সাথে হচ্ছে আপনার ছবিটি এখানে প্রিভিউ দেখাবে এবং আমরা সাথে সাথে হচ্ছে এখানে সিগনেচারটি আপলোড করব। আমরা এখান থেকে সিগনেচার অপশনে ক্লিক করব। সাথে সাথে হচ্ছে আমাদের যে সিগনেচারটি যেখানে রয়েছে আমরা সেখান থেকে সিগনেচারটি নিয়ে নিব। আপনারা সিগনেচারটি নিয়ে কিন্তু সুন্দরভাবে আপলোড করে দিবেন। তো আমরা এখান থেকে ওপেনে ক্লিক করলাম, আমাদের ছবিটিও অর্থাৎ সিগনেচারটি আপলোড হয়ে গেল। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে রয়েছে I declare that information provided in the same কাহিনী, অর্থাৎ আপনি যে তথ্যগুলো দিয়েছেন সব সঠিক। আপনি এখানে চেক মার্ক করবেন, সাবমিট অপশনে ক্লিক করবেন, আপনার আবেদনটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ ডিসি অফিসে আপনি যে আবেদনটি করেছেন যেটি সম্পূর্ণ সাকসেসফুল হবে এবং সর্বশেষ আপনাকে একটি অ্যাপ্লিক্যান্ট কপি দেওয়া হবে এবং এই অ্যাপ্লিক্যান্ট কপিটির মধ্যে আপনার থাকবে ইউজার আইডি এবং এই ইউজার আইডি দিয়ে আপনি টাকাটা পেমেন্ট করতে হবে। আর টাকা পেমেন্ট করার পরে তো আমরা অ্যাপ্লিকেশনটি শেষ করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে অ্যাপ্লিক্যান্টস কপিটি দিয়ে দিবে। আমরা এই কপিটি দেখতে পাচ্ছি। তো অ্যাপ্লিক্যান্টস কপির মধ্যে আমাদের সকল তথ্যগুলো থাকবে। আর হচ্ছে আপনাদেরকে পেমেন্ট করার জন্য একটি ইউজার আইডি দেওয়া হবে, সেই ইউজার আইডিটি আপনারা অ্যাপ্লিকেশনের নিচের দিকে পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটাতে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন কপিটি পেয়ে যাবেন। তো এখানে আসার পরে আপনারা এই নিয়ম অনুযায়ী আপনারা কিন্তু পেমেন্টটা কমপ্লিট করতে হবে। যেমন আপনারা প্রথমেই এস এম এস অপশনে গিয়ে লিখতে হবে ডিসি ভোলা, স্পেস দিয়ে আপনার ইউজার আইডিটি লিখবেন এবং সেন্ড করে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। ফিরতি একটি মেসেজে আপনাকে দেওয়া হবে আপনার একটি পিন নাম্বার, আট ডিজিটের একটি পিন নাম্বার দেওয়া হবে। সেই পিন নাম্বারটি আপনার আবার পুনরায় মেসেজে পাঠাতে হবে। সেক্ষেত্রে আপনাকে লিখতে হবে ডিসি ভোলা, স্পেস দিতে হবে ইয়েস, স্পেস দিয়ে আপনার যেই ইউজার আইডি অর্থাৎ পিন নাম্বার, এইট ডিজিটের পিন নাম্বার সেটি বসাতে হবে। বসিয়ে তারপর হচ্ছে আপনি ফিরতে এস এম এস করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। সাথে সাথে হচ্ছে আপনাকে কংগ্রাচুলেশন জানাবে আর হচ্ছে আপনার আবেদন করা যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারে একটি এস এম এস চলে যাবে। এই ছিল আজকে ভোলা ডিসি অফিসে আবেদনের প্রক্রিয়া। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তা আপনারা যারা ইতিমধ্যে করেছেন আপনাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।